Good morning, vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বেশ বেলা হয়ে গেছে, আজ ঘুম থেকে উঠতে সকাল 7টা 7:30 বেজে গেছে আজ। তো সকালে এখন লিকার চা করছি, আদা তুলসী পাতা দিয়েছি একটু, আর গলাটাও ছাড়লো। তো সকাল সকালে যেহেতু মা মেডিসিন খাওয়া থাকে, মা তো আমার বাড়িতে অনেক দিন এসছে, তো মার জন্য একটু ম্যাগি বানিয়ে নিলাম। দেরি হয়ে গেছে যেহেতু ঘুম থেকে উঠতে, আমার রান্নার মেয়েটা আসতে অনেক দেরি করবে, ও 8টা 10-15-তে আসে। তো মার জন্য সকালে আমি একটু ব্রেকফাস্ট তৈরি করে নিলাম। তো একবার চায়ের সাথেই, আর আমি সকালে ডাব খেয়েছি। দেখো ডাবে এতটাই শ্বাস হয়ে গেছে, তো নারকোল হয়ে গেছে, তো ডাবটাকে কেটে আমি একটু শ্বাসটাও বের করে নিলাম। তো মাকে দিয়ে দিলাম এখন চা, মা চায়ের সঙ্গে এখন। আর এই সকাল সকাল কি আবার পার্সেল নিয়ে এলো দেখি, ডেলিভারি বয় এলো দেখলাম, নিচে গেছি, পার্সেলটা খুলে দেখি কি নিয়ে এসে এসছে, ডাভ শ্যাম্পু আর পিয়ার্সের বডি ওয়াশ দুটো বোতল এলো। আর দিয়েছিলাম কি যেন ওয়াশিং মেশিনের, আচ্ছা ওয়াশিং মেশিনের জন্য Surf Excel, liquid Surf Excel সকাল সকাল দিয়ে গেল, ডেলিভারি বয় এলো দিয়ে গেল। ভালোই হলো, আমার একদম শেষ হয়ে গেছে, যে অনেক জামা কাপড় জমে গেছে, বেড চাদর ওগুলোকে কাচতে হবে, বেড চাদর হাতে কাচতে তো বড্ড কষ্ট, সব ওয়াশিং মেশিনে এবার দিয়ে দেবো। ভালোই হলো, সকাল সকাল আজ রোদও উঠেছে প্রচুর। এখন ঝটপট সমস্ত বেড চাদরগুলো সব ঢুকিয়ে দেবো এখন ওয়াশিং মেশিনে। তো দেখো আমার এই ক্যাকটাস গাছগুলোতে কি দারুণ ফুল ফুটেছে, দারুণ লাগছে, সারা গাছে দেখছি একদম ফুলে ভর্তি হয়ে গেছে, এত মিষ্টি লাগে এই ফুলগুলো দেখতে। তো নিচে সবজিওয়ালা এসছে, রাস্তা দিয়ে সবজিওয়ালা যাচ্ছে, তো ডাকছে, নিচে গেলাম একটু, ওর কাছ থেকে টুকটাক কয়েকটা সবজিও কিনলাম। তো সবজি তো কিনলাম নিচে, কিন্তু মাছওয়ালা তো ঠিক ভালো মাছ নিয়ে আসে না, তো বাজারে চলে এসেছি, কয়েকটা মাছ বাজার থেকে নিয়ে চলে এলাম। তো সকালে যেহেতু ছাদে আসা হয়নি, তো সব রেখে এখন আমি ছাদে এসেছি। দেখো তো আমার ছাদে তোমাদের আমি দেখিয়েছিলাম, ছাদে আমি আমার বেদিগুলোর মধ্যে আমি শাকের দানা ছড়িয়েছিলাম, সেই এখন কি অবস্থা তোমাদের সেটা দেখাই। আমি যখন ঘুরতে গিয়েছিলাম তার আগেই আমি দানা ফেলে রেখে গিয়েছিলাম। আর এখন আর এই যে দেখো এত বড় যে সবেদা গাছটা তো আমার ছাদের অর্ধেক জায়গায় নিয়ে নিয়েছে, আর এত সবেদা হয়েছে, আর ডালও এত ছড়িয়েছে যে সব ডালের ভারে আর সবেদার ভারে পুরো নুয়ে গেছে গাছটা, বিশাল হয়ে গেছে। এর মানে এখন কিছু ডাল একে কাটাই ছাটাই করা লাগবে দেখতে পাচ্ছি। আর এই দেখো এটা চিনতে পারছো তোমরা আমি কি লাগিয়েছি? তো দেখো গাছ ভর্তি। এখন দেখো আমার লেবুগুলো পুষ্ট হয়ে গেছে, মানে প্রচুর রস এসে গেছে। কাগজি লেবু তো তোমরা জানো প্রচণ্ড গন্ধ, খুবই সুন্দর গন্ধ। প্রত্যেক দিন দুটো করে তিনটে করে লেবু নিয়ে যাই, কেন বেশি তুলি না, তাহলে কি হয় টাটকা টাটকা তুললে গন্ধটা এত ভালো লাগে খেতে। আর এটাও দেখছি পাতার মধ্যে কোথায় যেন লুকিয়েছিল, বড় বড় দুটো বাতাবি লেবুর। এই লেবুগুলো অনেক বড় হয়, সবেই হয়েছে, আমি এতদিন দেখতে পাইনি, আজ প্রথম আমার চোখে পড়লো। আর ড্রাগন গাছের মধ্যে এখন দেখছি এখানে সুন্দর উচ্ছে গাছও হয়েছে। আর এই দেখো সেই শাকের দানা ছড়িয়েছিলাম, কি সুন্দর শাক হয়েছে আমার ছাদে, একদম শাকে ডাঁটা শাকে একদম ভরপুর। দু রকমের ডাঁটা হয়েছে, একটা হচ্ছে কাটোয়া ডাঁটা আর একটা কি ফুলেশ্বরী ডাঁটা না কি বলে। আর দেখো ড্রাগন গাছে তো ড্রাগন ফল প্রচুর হয়েছে। আর এই ফুলগুলো যে শুকিয়ে গেছে এগুলো এখন কাটাই ছাঁটাই করে দিই একটু, ফুলগুলোর মাথাগুলো এগুলো কেটে দিলে, না হলে বৃষ্টি এলে এগুলো আবার পচে যায়, দেখতে ভালো লাগে না। তা আজ আমি এটা দুটো ডাঁটা তুলবো, আজ প্রথমেই আমি তুলছি, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কত বড় হয়েছে, আর বৃষ্টির জল একটু পড়েছে, আর এত সুন্দর শাকগুলো হয়েছে। এটা আমার কিন্তু তিনতলার ছাদের উপরে, মানে চারতলার উপর, মানে খুবই এত সুন্দর উপরে এত সুন্দর ক্ষেত, মনে হচ্ছে একদম নিচেই মাঠের সবজিতে দাঁড়িয়ে আছি আমি। আমার তো ভীষণ ভালো লাগে ছাদ বাগান, তোমাদের কেমন লাগে জানি না। আর এই ছাদ বাগানের পরিচর্যা করতে আমার কোনো কষ্টই হয় না, কষ্ট হয় বাট আমি এত বেশি পছন্দ করি ছাদ বাগান, যাতে কষ্টটাকে আমি কষ্ট মনেই করি না, ভীষণ ভালো লাগে। আর সকালটা আমি এই ছাদ বাগান নিয়ে এই যে কীভাবে আমার সময় কেটে যায়, আমার ছেলেমেয়েরা অনেক বেলাতে ঘুম থেকে ওঠে, তো আমি সকালবেলায় এই গাছপালা নিয়েই আমি থাকি, বেশ ভালো। তো দেখো এখন আমি গাছে প্রথমে দিয়েছি আমি পেঁয়াজের খোসা আর কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম, সেই জলগুলো প্রত্যেকটা গাছের গোড়াতে দিয়েছিলাম। আর এখন একটু জল দিয়ে দিচ্ছি, কেননা আজকে প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছি। গাছের গোড়া একটা ভেজা আছে অনেকটা, তো ডাঁটা শাকের গোড়াগুলো যেহেতু শুকনো হয়ে যাবে তার জন্য ওখানে একটু বেশি করে জল দিলাম। আর এই গাছগুলোতে একটু হালকা হালকা জল দিচ্ছি। বৃষ্টি হলে আমার এই খাটনিটা আর থাকে না, বৃষ্টি হলে আর জল দেওয়ার ঝামেলা থাকে না। আর এতটা উঁচুতে যেহেতু উপরেই ট্যাঙ্ক, এখানে পাইপ দিয়ে ঠিকভাবে জল দিতে পারি না, পাইপ দিয়ে জলটা ঠিকভাবে ভালো আসে না, তার জন্য আমাকে এরকম করে জল দিতে হয়। আর এই যে দেখে দড়িটা দেখতে পাচ্ছ, যে দড়িটা কাতরার দড়ি, এটা কিন্তু আমি ড্রাগন গাছটাকে বেঁধে রেখেছি। তার কারণ ঝড় বৃষ্টি হলে ওটা তো একদম নিচে পড়ে যাবে, তার জন্য আমি এখানে আমার যে ছাতার উপরে যে মানে ছাদের উপরে যে একটা ছাতা আছে বড়, তার যে পিলারটা, তার পিলারটার সঙ্গে এই কাতরার দড়ি দিয়ে আমি সুন্দর করে ড্রাগন গাছটাকে বেঁধে রেখেছি যাতে না পড়ে যায়। এখন দোতলা ছাদে চলে এসেছি। দোতলা ছাদে দেখো আমার সুন্দর ড্রাগন গাছ। আর এই যে দেখছো কচু, আমি কচু শাক খেয়েছিলাম আর এই মাটিটা আমি তৈরি করেছিলাম। তৈরি করে কচু শাকের গোড়াগুলো আমি এখানে বসিয়ে দিয়েছি। উপরেও তোমাদের তখন দেখালাম। এটা হচ্ছে শোলা কচু। এই শোলা কচুগুলো আমি খেয়েছি। আর এই দেখো ড্রাগন গাছে প্রত্যেকটা এখন ড্রাগনের কুড়ি এসে গেছে। আর এদিকে দেখো কত ড্রাগন ফল পেকে গেছে আমার গাছে। ড্রাগন ফল পাকছে, এদিকে কুড়ি আসছে। আর আমার তো প্রতি বছরই দেখায় প্রচুর ড্রাগন ফল হয়। আর এবারে তো আরও বেশি গাছ লাগিয়েছি। আর ড্রাগন ফলগুলো না খুব জলদি জলদি ফুল হয়ে পেকে যায়, যার জন্য এত ভালো লাগে। অন্যান্য ফল এত তাড়াতাড়ি কিন্তু হয় না। আমার এত ভালো লাগে, সবাইকে দিই, আমি নিজেও খাই, সবাইকে দিতেও ভালো লাগে। আর দেখো এবার তো প্রচুর ড্রাগন ফল। আর এই যে দেখছো আমার বাইরে যে সিঁড়িটা দেখছো, ওটা আমাদের তিনতলা থেকে একদম উপরে চারতলা ছাদে ওঠার জন্য যে এটা, ওখানে আমি উচ্ছে গাছ লাগিয়েছি এবং সুন্দর করে সিঁড়িতে আমি নানান ধরনের ডাল বেঁধে দিয়েছি উচ্ছে গাছের বাকলের পেঁয়াজের আর কলার খোসার জল, এগুলো সমস্ত টবে অল্প অল্প করে দিয়ে দেবো।
আর এটা হচ্ছে জন্য।
তা এখন চলে আসলাম দোতলাতে। দোতলার এই সমস্ত টুকটাক এই গাছগুলোতে অল্প অল্প করে দিয়ে দেবো। এক্ষুনি তো রান্নার বউটা চলে আসবে, তো আমি ওর জন্য একটু রান্না কি রান্না হবে একটু গুছিয়ে রেখে যাই। তো এই যে ডাঁটা দুটো নিয়ে এসেছি, এটা যেহেতু কচি কচি ডাঁটা, আমি বাজার থেকে দেখো আমি নিয়ে এসেছি বাটা মাছ, জ্যান্ত বাটা মাছ। এই বাটা মাছ দিয়ে জিরা বাটা দিয়ে পাতলা ঝোল করবে, ওকে বলার জন্য এখন ঘর কিচেনে ঢুকলাম। তো ওকে বলে গেলাম এটা তুমি করো। এখন আরও টুকটাক যে রান্না আছে সেগুলো করে নেবে ও। তো এত সুন্দর নিজের ক্ষেতের সবজি তুলে রান্না করতে মজাটাই কিন্তু আলাদা। এত কষ্ট হয় ঠিকই, কিন্তু যখন এত সুন্দর ফসল হয় তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন যাব ব্যালকনির দিকে, দেখি ব্যালকনিতেও কয়েকটা গাছ রয়েছে, সেই গাছগুলোতে এখন অল্প করে এখন একটু ওই পেঁয়াজের খোসা আর কলার খোসার যে জলটা, এটা একটু দিয়ে দেবো। আমার তো চতুর্দিকে গাছ, এই গাছ নিয়ে সকাল থেকে 2 ঘন্টা চলে যায় আমার এর পেছনে। এখানে এই গাছগুলোতে অল্প অল্প করে একটু একটু করে জল দিয়ে দিলাম।
এখন আমি চলে এসেছি একদম আমার বাড়ির নিচতলায়, একদম গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। আমার ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপে একদম গেটের সামনেই, আমার বাইরে এটা সামনেই রাস্তা। আর এখানে দেখো কি গাছগুলো, এখানে যে গগনবেলিয়াগুলো ছিল আমি সমস্ত ডাল কেটে দিয়েছি, আর দুই একটা ডালে যেটা ফুল ছিল সেইটুকু রেখে বাদ বাকিটা সবটাই আমি কাটিং করে দিয়েছি। হ্যাঁ, এখন এই তো দুই একটা ডালেই শুধু ফুল ছিল সেটুকু বাঁচছে, বাকি আমি সব কেটে দিয়েছি। কি মিষ্টি কালারটা দেখো। এখানেও সমস্ত গাছে এখন একটু আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কলার খোসার জল, কেননা তাহলে ফুলটা ভালো আসবে। তো এখন বাড়ির সামনে এখানে আমার আগে অনেক রকমের গাছ ছিল, যেহেতু বাইরে এত ঘুরতে যাই আর বাড়িতে এসে দেখি অনেক গাছ নষ্ট হয়ে গেছে, মনও ভীষণ খারাপ হয়ে যায়। তাই আর এবারে আর এত গাছ লাগাইনি, যতটা কম পারি, মানে প্রতিবার এসে দেখি গাছ নষ্ট করে দিয়েছে। তো এখানে এখন জল দিয়ে দিয়ে একটু, অনেক দিন গাছে কোনো খাবার দেওয়া হয় না, তো একটু তো না দিলে গাছের চেহারাটাও খারাপ হয়ে যায়, ফ্লাওয়ারও ঠিক মতন আসে না। তা এখন আজ ভাবছি না আজ এগুলোই করব একটু। তো সকাল থেকে আজ রোদও উঠেছে খুব বেশি, তো সকাল থেকে বাজার থেকে এসে এগুলো সমস্ত কাজ করছি। আর এটা হচ্ছে ব্যালকনি আমার ওয়ার্কশপের নিচে গ্রাউন্ডে। এইখানে দেখো যে গাছগুলো, যে টবগুলো ঝোলে, এখানে একটু জল দিতে খুব সমস্যা, তাই বোতলে করে জানলা দিয়ে হাত ঢুকিয়ে তারপরে এখানে আর কি দিতে হয়। তো সব জায়গাতে আজকে গাছের খাবার দিচ্ছি, এখান থেকে জানলার থেকে হাত ঢুকিয়ে টেনে নিয়ে তারপর আমি এখানে আর কি জল, আর জল বলো খাবার বলো গাছের এভাবে দিই। এটা একটু অসুবিধা হয় আমার দিতে, কিন্তু যেহেতু বাইরে দেখতেও বেশ ভালো লাগে, সুন্দর হ্যাঙ্গিং পটে রয়েছে এই গাছগুলো ঝুলানো, আমার এত মিষ্টি লাগে গাছগুলো দেখতে। গাছগুলো আগের থেকে একটু খারাপ হয়ে গেছে, তো আবারও ঠিক হয়ে যাবে যদিও ঠিকঠাক মতন খাবারগুলো দিলে। তো দেখো বৃষ্টি আসবে হয়তো, প্রচণ্ড মেঘ, দু একদিনের মধ্যেই বৃষ্টি আসবে শুনলাম। তো তার জন্য আমি এখন মাটি তৈরি করে নিচ্ছি। যতগুলো শুকনো মাটি ছিল এর মধ্যে গোবর সার, কম্পোস্ট দিলাম, গোবর সারও দিয়ে দিয়েছি, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল সব দিয়ে মাটি তৈরি করে নিয়েছি। আর এই দেখো আমি এখন যে কচু শাক খেয়েছিলাম সেই কচু শাকের গোড়াগুলো ছিল সেগুলো বসিয়ে দিয়েছি। আর কচু শাক এটা হচ্ছে লাল রঙের কচু, আর এটা দুটো হচ্ছে একটু সবুজ সবুজ কচু, দুটোতেই আমি বসিয়ে দিয়েছি।
এটা হচ্ছে এই ফলের যে বড় বড় ক্যারেটগুলো থাকে, সবজির ক্যারেটগুলো, ওর মধ্যেই আমি বস্তা দিয়ে বেশি করে মাটি দিয়ে দিয়েছি। আর এই কচু শাকগুলো লাগাচ্ছি। বেশ কচু শাকগুলো হলে কচু শাকও খাওয়া যাবে, লতিও খাওয়া যাবে। তাই আমি বৃষ্টিও শুরু হয়ে গেছে, কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে এসছে। আমি ভিজে ভিজে এখন লাগাচ্ছি। আর নিয়ে এসেছিলাম আমি দেখো পুদিনা পাতা, পুদিনা পাতাটাও এখন লাগিয়ে দেবো। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও।